নমস্কার দর্শক বন্ধুরা, ইউরিক অ্যাসিড সিরিজের আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। বিশ্বের প্রায় চার কোটি মানুষ বর্তমানে ইউরিক অ্যাসিডে আক্রান্ত। প্রত্যেক বাড়িতে একজন ব্যক্তি অবশ্যই পেয়ে যাবেন যার ইউরিক অ্যাসিডের সমস্যা রয়েছে। আজকের এই ভিডিওতে সকালে উঠে পাঁচটা পানীয়ের কথা বলবো, যে পানীয়গুলো মাত্র এক থেকে দু টাকা খরচে আপনারা রেডি করে ফেলতে পারেন এবং এই পানীয়ের মাধ্যমে আপনারা ইউরিক অ্যাসিডকে খুব সহজেই বিতাড়িত করতে পারেন। দেখুন, ডাক্তারবাবুর কাছে যখন যাবেন তখন বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা ইত্যাদি থাকবে এবং যেটা সবচেয়ে প্রথমে উনি করেন, বিভিন্ন রকম ব্যথার ওষুধ দেন, অ্যান্টিবায়োটিক দেন এবং অবশ্যই আপনাদের খাদ্য খাওয়ার উপরে বিভিন্ন রকম বিধিনিষেধাজ্ঞা জারি করেন। কিন্তু শুধুমাত্র খাদ্য খাওয়াতে কন্ট্রোল করে দিলেই বা যে সমস্ত খাবারে পিউরিন আছে সেই সমস্ত পিউরিন জাতীয় খাবারগুলোকে ছেঁকে ফেললেই বা অতিরিক্ত প্রোটিন না খেলেই যে আপনার ইউরিক অ্যাসিড অটোমেটিক্যালি কমে যাবে, এটা ভাবাটা একেবারে ভুল। ইউরিক অ্যাসিডকে কম করতে গেলে আপনাকে কিছু আলাদা পদক্ষেপ নিতেই হবে। কি করবেন? সবচেয়ে প্রথমে নিজের ঘরোয়া চিকিৎসার উপরে একটু ভরসা রাখুন। ঘরোয়া চিকিৎসাতে অনেক শক্তি, শুধু একটু ধৈর্য রাখতে হয়। ইউরিক অ্যাসিডকে এখানে শেষ করতে গেলে যেহেতু একটু ঘরোয়া টোটকা, তাই আপনাকে একটু সময় তো দিতেই হবে, কমপক্ষে পনেরো দিন। এবং যাদের অনেক পুরনো ইউরিক অ্যাসিডের সমস্যা রয়েছে, যাদের অলরেডি ইউরিক অ্যাসিড পুরনো হয়ে গিয়ে পিউরিন জমে গেছে, অর্থাৎ পিউরিন জমা হয়ে গিয়ে হাড়ের জয়েন্টে জয়েন্টে ফুলে গেছে, ক্রিস্টালাইজড হয়ে গেছে, ব্যথা প্রচুর, তাদের ক্ষেত্রে এই সময়টা একটু লম্বা হতে পারে। তবে ধৈর্য সহকারে যদি প্রত্যেকটা দিন এগুলোকে পালন করতে পারেন তাহলে পরে আপনার ইউরিক অ্যাসিড কমবেই, এক্ষেত্রে কোনো সন্দেহ নেই। এবং ক্রিস্টালাইজড হয়ে যাওয়া যে পিউরিন হাড়ের জয়েন্টে জমা হয়ে ফুলে ব্যথা করছে বা ফুলে গেছে, সেই সমস্ত জায়গাগুলো আবার আগের মতো নর্মাল হতে আরম্ভ করবে আস্তে আস্তে। আসুন দেখে নিই এই পানীয়গুলো কি কি। একটু ভরসা রাখুন এবং করে দেখুন, হাতে নাতে ফল পাবেন। আমি এই চ্যানেলে আপনাদের জন্য সেইগুলোই নিয়ে আসি যেগুলো একেবারে প্রমাণিত বিষয়। সবচেয়ে প্রথমে যেটা করতে হবে আপনাদেরকে সেটা হচ্ছে সকালবেলায় উঠে আপনাকে আমলকির রস খেতে হবে। এবার আমলকির রস কিভাবে খাবেন তারও একটা পদ্ধতি আছে। আমলকির রসে প্রচুর ভাইটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর থাকে। আমরা জানি ভাইটামিন সি কি করে। ভাইটামিন সি ইমিউনিটি বৃদ্ধি করে এবং শরীরের শরীরকে ডিটক্স করতে সাহায্য করে। আমলকির রস এই ক্ষেত্রে সবচেয়ে উত্তম, কিন্তু আপনাকে এক গ্লাস অর্থাৎ একশো থেকে দেড়শো এম এল ঈষদুষ্ণ গরম জল নিতে হবে। সেই গরম জলের মধ্যে এক চামচ পরিমাণ আপনাকে আমলকির রস বের করে নিয়ে মিশিয়ে নিতে হবে। তারপর এই আমলকির রস আপনাকে খালি পেটে সেবন করতে হবে। খালি পেটে বলতে আপনি যদি সকালে জল পান করার অভ্যেস রাখেন তাহলে জল পান করার আধা ঘন্টা পর আপনি এই প্রক্রিয়াটি করতে পারেন। অত্যন্ত উপকারী, আপনি করে দেখতে পারেন। আপনি চাইলে এটি প্রত্যেক দিন করতে পারেন, অথবা যে উপায়গুলো আমি আগামী এখন বলবো সেগুলো প্রত্যেকটাই আপনারা সপ্তাহের এক একটা দিন এক একভাবে করে দেখতে পারেন। এরপরে যে জিনিসটার কথা বলবো সেটা হচ্ছে অ্যাপেল সিডার ভিনেগার। বন্ধুরা, অ্যাপেল সিডার ভিনেগার যে কোনো ওষুধের দোকানে বা যে কোনো জায়গায় আপনারা পেয়ে যাবেন। যাদের অনলাইনে সার্চ করার বেশি প্রবণতা রয়েছে তারা অনলাইন থেকেও এটিকে আনিয়ে নিতে পারেন। অ্যাপেল সিডার ভিনেগার নর্মালি যে কোনো কোম্পানিরই ভালো হয়ে থাকে, তাই এখানে আলাদা কোনো কোম্পানির আমি নাম বলছি না।
অ্যাপেল সিডার ভিনিগার আপেলকে ফার্মেন্টাইট করে সেখান থেকেই তৈরি করা হয়। এতে অ্যাসিটিক অ্যাসিডের পরিমাণ অত্যন্ত হাই থাকে। অ্যাপেল সিডার ভিনিগারকে কিভাবে সেবন করবেন? অ্যাপেল সিডার ভিনিগারকে সেবন করতে গেলে আপনাকে সবচেয়ে প্রথমে সকালে একটু ঈষদুষ্ণ গরম জল বের মানে তৈরি করে নিতে হবে এবং তার সঙ্গে আপনাকে এক চামচ পরিমাণ অ্যাপেল সিডার ভিনিগার মিশিয়ে পান করতে হবে। এই ক্ষেত্রে বলে রাখি, যাদের ওজন অত্যন্ত বেশি, যাদের বলতে পারেন শরীরের পরিকাঠামো একটু ভারী বা একটু বড়সড়, অর্থাৎ বেশ বড়সড় চেহারার মানুষ, তাদের ক্ষেত্রে এই পরিমাণটা কিন্তু একটু বাড়তে পারে, অর্থাৎ আপনারা দেড় চামচ পরিমাণ অ্যাপেল সিডার ভিনিগার নিতে পারেন। তবে এর চেয়ে বেশি কখনোই ব্যবহার করবেন না, কারণ তাতে করে আপনার হিতে বিপরীত হতে পারে। অ্যাপেল সিডার ভিনিগার শুধু যে আপনার ইউরিক অ্যাসিডকে কম করবে তাই নয়, আপনার পেটের যাবতীয় গোলযোগ, গ্যাস অ্যাসিডিটির সমস্যা, আপনার ওজন বৃদ্ধি, অতিরিক্ত মেদ বৃদ্ধি, এইগুলোকেও কিন্তু খুব সহজে কম করতে পারে। একটি খুব গুরুত্বপূর্ণ কথা, অ্যাপেল সিডার ভিনিগারের এই যে প্রক্রিয়াটি আমি বললাম, এর সঙ্গে আপনারা চাইলে এক চামচ মধু অবশ্যই ব্যবহার করতে পারেন। মধুটা এখানে কিন্তু সোনায় সোহাগার মতো কাজ করে, অর্থাৎ এর প্রক্রিয়াকে, এর গুণবত্তাকে আরও অনেক বেশি বাড়িয়ে তুলতে সাহায্য করে, খুব তাড়াতাড়ি কাজ করে। তাই মধু অ্যাভয়েড করবেন না। এবার আমি তৃতীয় যে প্রক্রিয়াটি বলবো সেটা হচ্ছে ধনে ভেজানো জল। রাত্রেবেলায় এক থেকে দু চামচ গোটা ধনে রাত্রে একটি পরিষ্কার জলের পরিষ্কার জলের এক গ্লাস জলের মধ্যে ভিজিয়ে রাখবেন এবং সকালবেলায় উঠে ভালো করে ছেঁকে সেই জলটিকে পান করবেন। দেখুন, এমনিতে ধনে এবং জিরে প্রত্যেকটি জিনিস কিন্তু শরীরকে ডিটক্সিফাই করতে ভীষণভাবে কাজে লাগে। বিশেষ করে যাদের ওজন বেশি তারা কিন্তু জিরে ভেজানো জল খান, এতে করে শরীরের ওজন খুব তাড়াতাড়ি কমতে আরম্ভ করে এবং অতিরিক্ত ক্যালোরি যেটা আমাদের শরীরে জমে থাকে সেটাকে কিন্তু খরচ করার মতো যথেষ্ট সাধন আমরা পেয়ে যাই। কিন্তু এখানে শুধু ধনে যে আপনার শরীরকে ডিটক্স করবে তাই নয়, ধনে আপনার শরীরকে ঠান্ডাও রাখবে, পেটকেও ঠান্ডা রাখবে এবং অবশ্যই ইউরিক অ্যাসিডের পরিমাণকে আস্তে আস্তে শরীর থেকে কম করবে। ক্রিস্টালাইজড হয়ে যাওয়া যে পিউরিন বিভিন্ন গাঁটের মধ্যে জমা হয়ে থাকে সেই জিনিসগুলোকে আস্তে আস্তে কিন্তু ভাঙতে আরম্ভ করে, ভেঙে আস্তে আস্তে প্রস্রাবের মাধ্যমে আপনার শরীর থেকে বিতাড়িত করতে ধনে দারুণভাবে সাহায্য করে। কারণ ধনে খাওয়ার পর আপনার প্রস্রাবের বেগ অনেক বাড়বে এবং প্রস্রাবের পরিমাণও বাড়বে, যার ফলে আপনার শরীর অটোমেটিক্যালি ডিটক্সিফাই হবে। কিন্তু এখানে একটি কথা, সেটি হচ্ছে সারাদিনে প্রচুর পরিমাণে জল পান কিন্তু আপনাকে করতেই হবে, কারণ শরীরকে ডিটক্স করতে গেলে জল পান অবশ্যই করতে হয়। এরপর তৃতীয় চতুর্থ যে কথাটি বলবো সেটা হচ্ছে লেবু জল। এখানে বন্ধুরা লেবু জল দেখুন, আমরা লেবু জল সারাদিনে যখন খুশি তখনই খেতে পারি, কিন্তু সকালে খালি পেটে উঠে যে লেবু জলটা আমরা ইউরিক অ্যাসিডের জন্য আমরা খেয়ে থাকি সেটা কিন্তু একটা আলাদা প্রক্রিয়া। এখানে আপনাকে সবচেয়ে প্রথমে সকালে উঠে দেখুন অনেকের মধ্যেই অ্যাসিডিটির প্রবণতা থাকে, তাই খালি পেটে লেবু জলটা খেলে আপনার কিন্তু অ্যাসিডিটি বাড়তে পারে। সেই ক্ষেত্রে আপনারা সকালে উঠে প্রথমে ঈষদুষ্ণ দু গ্লাস গরম জল খেয়ে নেবেন এবং আধা ঘন্টা রেস্ট নেবেন। এরপর আপনারা ইউরিক অ্যাসিড কমানোর জন্য গরম জল এক গ্লাস নেবেন, অর্থাৎ এক থেকে দেড়শো এম এল আপনাকে গরম জল নিতে হবে এবং সেই এক থেকে দেড়শো গ্রাম গরম জলের মধ্যে আপনারা হাফ লেবু, পাতি লেবু যেটা পাওয়া যায়, দেশি লেবু, সেই লেবুর হাফ অংশ কেটে তার রস মিশিয়ে নেবেন এবং এই গরম জলটিকে পান করবেন। এটাকে রেগুলার করতে পারেন অথবা সপ্তাহের যে কোনো এক মানে এক এক দিন অল্টারনেট করেও করতে পারেন, কোনো অসুবিধা এতে নেই। এটা করে দেখবেন আপনার শরীর ভীষণভাবে ডিটক্সিফাই হবে, শরীর অনেক হালকা থাকবে, ঝরঝরে থাকবে, ওজন অনেক কমতে সাহায্য করবে, কোনো সন্দেহ নেই। এছাড়া অন্যান্য কোনো যদি আপনার সমস্যা থেকে থাকে তাহলেও আপনি অনেক উপকার পাবেন, কোনো সন্দেহ নেই। বন্ধুরা, লাস্ট যে জিনিসটার কথা বলবো সেটা হচ্ছে মেথি ভেজানো জল। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মেথি শুধুমাত্র যে সুগারকে কম করার জন্য কাজে লাগে তা নয়। অনেকের মধ্যে একটা ভুল ধারণা আছে যে সুগারকে কম করার জন্য রাত্রেবেলায় মেথি ভিজিয়ে রাখেন এবং সকালবেলায় উঠে সেই মেথি ভেজানো জল খান। আপনাদের যদি সুগারের সমস্যা নাও থেকে থাকে, যদি আপনার ওজন বেশি থাকে, যদি আপনার গ্যাস অ্যাসিডিটির সমস্যা অনেক বেশি থাকে, এছাড়া আপনার যদি সারাদিন ক্লান্তি ভাব লেগে থাকে, তারপর ধরুন ইউরিক অ্যাসিড অত্যন্ত হাই, তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু মেথি ভেজানো জলের প্রয়োগ করতে পারেন। রাত্রেবেলায় এক থেকে দেড়শো এম এল জলের মধ্যে এক চামচ মেথি ভিজিয়ে রাখবেন, সকালবেলায় উঠে সেই জলটা আপনাকে পান করতে হবে। আপনি চাইলে মেথিটাকেও চিবিয়ে খেতে পারেন, কারণ কারণ হচ্ছে মেথিতে ভিটামিন বি কমপ্লেক্সের প্রায় প্রত্যেকটা জিনিসই থাকে, অর্থাৎ কমপ্লেক্স কমপ্লিট একটা ভিটামিন বি এর স্রোত থাকে এই মেথির মধ্যে। সেলেনিয়াম, জিঙ্ক, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ, এছাড়া কপারের মতো মূল্যবান কিছু খনিজ পদার্থ কিন্তু মেথিতে থাকে, যেগুলো আপনার সারাদিনের ক্লান্তি, আপনার রক্তের যে হিমোগ্লোবিনের মাত্রা সেটাকে বাড়িয়ে তুলতে সাহায্য করবে। এছাড়া আপনার থাইরয়েডের সমস্যা, সুগারের সমস্যা যাই থাকুক না কেন, অতিরিক্ত ওজন বৃদ্ধি, সমস্ত কিছুতেই কিন্তু মেথি রামবাণ কাজ করে। তাই রাত্রেবেলায় এই মেথি ভেজানো জল আপনারা সকালবেলায় কিন্তু খেতে পারেন, অত্যন্ত উপকারী। এই ক্ষেত্রে আমি একটা কথা বলে রাখি, আপনারা যে উপায়গুলো এখন দেখলেন সেই প্রত্যেকটা উপায় আপনাদের প্রত্যেক দিনই করতে হবে এরকম কোনো কথা নেই। আপনারা চাইলে দুটো দুটো করে উপায় প্রত্যেক দিন করতে পারেন যদি আপনার ইউরিক অ্যাসিডের পরিমাণ অত্যন্ত হাই থাকে, অথবা আপনার সপ্তাহের এক একটা দিন বেছে নিতে পারেন এক একটা উপায় করার জন্য। তবে মেথি ভেজানো জলটা আপনারা রেগুলার করতে পারেন, ধনে ভেজানো জলটা আপনারা রেগুলার করতে পারেন, এতে কোনো রকম প্রভাব পড়বে না। কিন্তু যদি আপনি লেবুর জল পান করছেন সকালে খালি পেটে উঠে এবং সঙ্গে ই অ্যাপেল সিডার ভিনিগারের জলও পান করছেন, তাহলে পরে আপনাকে একটু ভেবেচিন্তে করতে হবে, কারণ এতে অনেকের ক্ষেত্রে হাই অ্যাসিডিটির পরিমাণ দেখতে পাওয়া যায়, অনেকের ক্ষেত্রে বমির সম্ভাবনা বাড়ে এবং পেট ব্যথার সমস্যাও দেখা দিতে পারে। তাই এই ক্ষেত্রে দুটো প্রয়োগ একসাথে করতে যাবেন না, হয় লেবুর ব্যবহার করুন অথবা অ্যাপেল সিডার ভিনিগারের যে প্রয়োগটা আছে সেটাকে করতে পারেন। তবে আমলকি চলতে পারে, কোনো অসুবিধা নেই। আর হ্যাঁ, প্রত্যেকটা প্রয়োগকে করার আগে আধা ঘন্টা করে আপনাকে কিন্তু একটু রেস্ট নিতে হবে, অর্থাৎ সকালে উঠে খালি পেটে জল অবশ্যই পান করবেন, তারপর আধা ঘন্টা ছেড়ে দিয়ে তারপর আপনি একটা প্রয়োগ করুন, আবার আধা ঘন্টা ছাড়ুন, ছেড়ে অন্য প্রয়োগ করতে পারেন। এইভাবে করে দেখুন, আপনাকে শুধু একটু নিয়মানুবর্তিতার সঙ্গে চলতে হবে, ব্যাস। আর সারাদিনে প্রচুর জল পান করবেন, নেশা ভাঙ কোনো কিছু করবেন না, ভালো শাকসবজি, সবুজ ফল, শাকসবজি এবং ফলমূল বেশি করে খাবেন। ভাজা তেল ভাত, তেল মশলা বা বাইরে জাঙ্ক ফুড, ফাস্টফুড এগুলো খাবেন না, প্যাকেটজাত খাবার খাবেন না, কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস থেকে দূরে থাকবেন। ব্যাস, এইটুকু মেনে চলুন, তাহলেই দেখবেন ইউরিক অ্যাসিড আপনার অবশ্যই কমবে। তবে একটা কথা, অ্যাক্টিভ কিন্তু থাকতেই হবে। ইউরিক অ্যাসিডকে কম করতে গেলে অলসতা থাকলে হবে না। শরীরকে যত পারবেন অ্যাক্টিভ রাখার চেষ্টা করবেন, কিছু কায়িক পরিশ্রম, স্ট্রেচিং ওয়ার্ক, এক্সারসাইজ এগুলো অবশ্যই করবেন, যেগুলোতে জয়েন্টের যে যে জায়গায় সমস্যাগুলো আছে সেই জয়েন্টগুলো যেন একটু হালকা থাকে, সেই জয়েন্ট যেন ভারী না হয়ে যায়, সেই জয়েন্ট যেন একটার সঙ্গে আরেকটা একেবারে স্টিফ না হয়ে যায়, সেটাকে কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। তাই একটু যোগব্যায়াম বা প্রাণায়াম বা হাঁটা, সাইক্লিং ইত্যাদি কিছু না কিছু এক্সারসাইজ আপনাকে করতে হবে। এইটুকু করুন, তাহলেই অনেক উপকার পাবেন। কোনো আলাদা করে ডাক্তার হাজার হাজার টাকা এর পিছনে ওড়ানোর কোনো মানে নেই। বন্ধুরা, খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে দেখা হবে। তার আগে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বেশি পরিমাণে একটু শেয়ার করবেন। আর হ্যাঁ, নতুন দর্শক বন্ধু যারা জুড়ছেন এই চ্যানেলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা অল বাটনে ক্লিক করুন, প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। খুব তাড়াতাড়ি একটা নতুন ইন্টারেস্টিং ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই যে উপায়গুলো বললাম এগুলোকে অবশ্যই ফলো করবেন, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।